প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর একটা মসলিন শাড়ি নিয়ে আসলাম, ফুল সেট কালার নিয়ে আসলাম, দশটা কালার থাকবে, দেখার মতো শাড়িগুলো হবে। যে কোনো পার্টি হইতে শাড়িগুলো পরে যেতে পারবেন। ভিডিওর শেষে অ্যাড্রেসটা দিয়ে দেবো, অ্যাড্রেস অনুযায়ী আপনি কিন্তু এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো থাকবে মসলিনের উপরে, খুব ভালো মানের কাপড়, একদম অল ওভার জরি এবং সুতা দিয়ে কাজ করা থাকবে। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। দু একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর শাড়িটি থাকবে, সুতো দিয়ে এবং জরি দিয়ে কাজ করা থাকবে, অল ওভার একদম কাজ করা থাকবে। ফুল শাড়িটা অল ওভার কাজ করা থাকবে, চমৎকার শাড়িটা হবে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। কাছ থেকে কাজের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর শাড়িটা দেখেন। আর শাড়িগুলো পরে কিন্তু যে কোনো পার্টি হইতে আপনারা যেতে পারবেন। আর পাড়টা কিন্তু অনেক সফটের উপরে থাকবে, সুতো দিয়ে এবং জরি দিয়ে মিনা করা থাকবে। শাড়িটি যদি পছন্দ হয়ে থাকে শাড়িটি নিয়ে নিতে পারবেন, অল ওভার কাজ করা থাকবে। দাম থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। সাতাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। খুব সুন্দর সুন্দর কিছু কালার থাকবে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দেখিয়ে দিব, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটা ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে ব্লাউজটা এটা থাকবে, একটা পাড় দেওয়া থাকবে, হাতে পিঠে লাগিয়ে নেবেন। আর সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কিছু কালার থাকবে। এখান থেকে আরেকটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার দেখাবো। এই কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর আর একটা কালার। এটা আমার আমরা বলি পানি কালার। খুব সুন্দর কালারটা দেখেন, অনেক সুন্দর কালারটা, কাছ থেকে কালারটা দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডার্ড একটা কালার, যে কোনো বয়সের লোক কিন্তু এই শাড়িটি পরে যেতে পারবেন, যে কোনো অকেশনে শাড়িটি পরার মতো হবে। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। দাম থাকবে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। চমৎকার চমৎকার কিন্তু কিছু কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গোল্ডেন কালার, অনেক সুন্দর গোল্ডেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা গোল্ডেন কালার দেখিয়ে দিলাম। একটা লাইট পেঁয়াজ কালার, এই যে কালারগুলো বাজের উপর দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকবে সেম সাতাশশো পঞ্চাশ টাকা। সাতাশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি নিতে পারবেন। আর একটা ল্যাভেন্ডার কালার দেখিয়ে দিলাম, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, একদম লাইট ল্যাভেন্ডার কালার। সুন্দর একটা মিষ্টি কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন পিচ কালার যেটাকে বলে, পিচ কালারটা থাকবে। সুন্দর একটা কাঠালি কালার দেখিয়ে দিব, অনেক সুন্দর একটা কাঠালি কালার। কালারগুলো যে কোনো বয়সে পরতে পারবে, যে কোনো অনুষ্ঠানে পরার মতো একটা শাড়ি। আর প্রাইসটা তো একদম রিজনেবল পেয়ে যাচ্ছেন, সাতাশশো পঞ্চাশ টাকা। ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা দিয়ে যাব দিব, অ্যাড্রেস অনুযায়ী আপনাকে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখিয়ে দিলাম, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায়, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।